Hello viewers, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. আজকের আলোচনার টপিক্সটা হলো সোশ্যাল মিডিয়া নিয়ে। সিপিএ মার্কেটিংয়ের জন্য আমাদের যে সোশ্যাল মিডিয়া বা যে প্ল্যাটফর্মগুলো লাগবে তার ভিতর অন্যতম প্ল্যাটফর্মটা কিন্তু টুইটার। আমরা যদি দেখি যে প্রতিদিন টুইটারে কত পরিমাণ লোকজন অ্যাক্টিভ থাকে, আমরা এখানে যে একটু সার্চ করি যে টুইটারে কত পরিমাণ লোক অ্যাক্টিভ থাকে প্রতিদিন। আচ্ছা দেখেন, আমি যদি এভাবে করে সার্চ করি, সার্চ করার পর দেখেন how many active user Twitter have monthly M A U N user the growth the X Twitter has absolutely মানে সাড়ে চারশো সাড়ে চারশো million monthly active user as মানে সাড়ে চারশো মান্থলি আপনার ইউজার অ্যাক্টিভ থাকে। তো আপনি সাড়ে চারশো মিলিয়ন মানে বুঝতে পারতেছেন যে কতটা মানে কত লোকজন পিপল। এবার কথা হলো কি, আমাদের বিদেশি এবং মানে বাংলাদেশ বাদে, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান বাদে বেশিরভাগ মানুষ কিন্তু টুইটারেই ইউজ করে। আমাদের কিন্তু সব প্ল্যাটফর্মই খেয়াল রাখতে হবে, তার ভিতর রাখতে হবে টুইটারটা মেনলি। শুধু টুইটার না, টুইটার, পিন্টারেস্ট, ইনস্টাগ্রাম, তারপরে লিঙ্কডইন, এগুলো হলো বেস্ট সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের জন্য। তো আমি আজকে টুইটারকে কেন কেন ধরবো আমি বলি, টুইটার এমন একটা প্ল্যাটফর্ম যে মানে বাইরের দেশে ইউনাইটেড স্টেট, কানাডা যারা আছে, আমরা যেমন উঠতে বসতে চলতে ফিরতে আমরা ফেসবুক ইউজ করতেছি, ফেসবুক দেখতেছি, এরা কিন্তু ফেসবুকের বদলে টুইটারটাই একইভাবে ইউজ করতেছে, যে কারণে আমাদের টুইটারটা মার্কেটিং করতে হবে। এবার টুইটারে একটা ভেরিফাই ভেরিফাই প্রোফাইল রেডি করতে গেলে যেটা যেটা দরকার, একটা টুইটার যদি আপনি প্রপারলি অ্যাকাউন্ট তৈরি করতে চান, ফার্স্ট আপনাকে যখন টুইটারে ঢুকতে হবে, আমি আপনাদের বলি, এই যে যেমন আমার একটা অ্যাকাউন্ট টুইটারে, এই যে যে অ্যাকাউন্ট আমার রেডি করা রয়েছে, এটা কিন্তু খুব যে ভেরিফাই তাও না। আমি ভেরিফাই বলতে বোঝাচ্ছি যে এটাকে রিয়েল অ্যাকাউন্ট। রিয়েল অ্যাকাউন্ট করতে গেলে কি করতে হবে, আপনাকে কমসে কম ওই দুই চারটা পাঁচটা ছবি কালেকশন করে আপলোড করলেন, এটাতে কিন্তু ফেক অ্যাকাউন্টই দেখায় যে না এটা ফেকই অ্যাকাউন্ট, দুই চারটা। আমাকে এমন কিছু ছবি আপলোড করতে হবে, মানে এমন ছবি আমাকে কালেক্ট করতে হবে যে একটা ম্যানের ম্যানের মনে করেন যে যদি নেটের থেকে সার্চ করে পনেরো থেকে বিশটা পঁচিশটা যদি ছবি বের করে আপনি একটা ফোল্ডার করে রাখলেন, রাখার পর কী করলেন, মাঝে মাঝে তার ছবিটা আপলোড করলেন। তখন একটা প্রোফাইলে যখন তেরো চোদ্দোটা পনেরো বিশটা ছবি আপলোড হয়ে যায়, তখন তখন জিনিসটাকে বোঝা যায় যে না এটা একটা রিয়েল পারসন। আর আপনি এই যে টুইটারে আপনার পিছনের মানে যারই ছবি আনেন এমনভাবে দিবেন, রিয়েল ছবিগুলোকে খোঁজার চেষ্টা করবেন। আমি যদি দেখি, আমি একটু সার্চ করি U S A people photo photo আমি যদি এখানে আসি, এখানে এসে দেখি ইউএসএ পিপল রিয়েল ফটো, আমাকে কি করতে হবে? আচ্ছা, আমাকে বের করতে হবে হলো ম্যান, মানে রিয়েল যে ছবিগুলো, আমাকে রিয়েল সেলফি এইসব টাইপের ছবিগুলো আমাকে বের করতে হবে এবং লোকাল ওয়েতে। আপনি যদি এখন নায়কদের ছবি দেন তাহলে কিন্তু হবে না, যেমন এরা কিন্তু সব সেলিব্রিটি, ঠিক আছে, এদের যদি ছবি দেন তাহলে হবে না। আপনি ফটো, ইউএসএ রিয়েল ফটো, এবার রিয়েল ফটোতে আসেন। রিয়েল ফটোতে দেখেন কোথায়, এগুলোকে আপনাকে রিসার্চ করতে হবে, রিসার্চ করে বের করতে হবে, নাহলে আপনি কিন্তু খুঁজে পাবেন না। আপনাকে বিভিন্ন উপায়ে বিভিন্নভাবে ছবিগুলোকে খুঁজে বের করতে হবে। আপনাকে বুঝতে হবে যে আমি যে প্ল্যাটফর্মে কাজ করি, মার্কেটিং তো আপনি করতে হবে, কিন্তু যে প্ল্যাটফর্মে কাজ করি সেই প্ল্যাটফর্মে এমনভাবে সেট আপ করতে হবে প্রোফাইলটা যাতে বোঝা যায় যে এটা রিয়েল। রিয়েল হলেই কিন্তু আপনার ফলোয়ার, ফ্রেন্ডস এগুলো বাড়বে, নাহলে কিন্তু বাড়তে চায় না। দেখবেন যে অনেকে ফেক প্রোফাইল পাইবে, ফলো দেয় না কিংবা রিকোয়েস্ট পাঠায় না, এরকম হয়। ওকে, আমি একটু দেখি, সার্চ করতে থাকি। Okay, U S A man real pic, এই যে দেখুন, দেখেন চলে আসছে। এখন এখানে আপনাকে দেখতে হবে যে কোন ছবিগুলো দিলে আপনাকে মোটামুটি ধরতে পারবে না। যেমন আমি যদি এটাকে যাই, দেখেন এটা মনে হচ্ছে না রিয়েল ছবি। এখন এর এই ছবিটা খালি নিলে হবে না, এর কি আর কোনো ছবি আছে, আমাকে সেটাকে খুঁজে বাই করতে হবে। যেমন এইসব ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যদি ছবি নেন, মনে করবে যে না এগুলো ফেক অ্যাকাউন্ট, আপনাকে রিয়েল ছবি নিতে হবে। যেমন দেখেন এই ম্যানটার রিয়েল ছবি, আচ্ছা এই ম্যানের আর কি ছবি আছে, সে কি আর কোনো কিছু ইউজ করতেছে? আচ্ছা এই যে দেখেন একটা ওয়েবসাইটে চলে আসলো, এই ম্যানের কি আছে, এটা আমাকে দেখতে হবে যে এই ম্যানের আর কোনো ফটো আছে কিনা। এই যেমন এর সাথে এর মিল আছে, তাহলে এরকম করে আপনাকে ছবিগুলোকে কালেকশন করতে হবে, ঠিক আছে, যে আর কি কি আছে। আপনাকে কমসে কম পনেরোটা ছবির তার কালেকশন রাখতে হবে। আপনাকে বিভিন্ন সিপি অফারের পোস্টের মাঝে মাঝে রিয়েল ছবির মানে পোস্টগুলো দিতে হবে, যাতে বুঝতে পারে যে না এটা উনি একটা ন্যাচারাল পিপল এবং ন্যাচারালি পোস্ট করে যেতেছে। এখন আপনি খালি একটা ছবি আপলোড করে বা আপনার প্রোফাইলে ছবি আপলোড করে খালি বারবার খালি সিপিএ মার্কেটিং বিভিন্ন অফারের পোস্ট করে যাইতেছেন, এটা কিন্তু তখন ফেক ধরে বসবে, যে কারণে আমাদের ফলোয়ার্স বাড়ে না, মার্কেটিং হয় না, ঠিক আছে। আমাদেরকে আগে ফার্স্টে খেয়াল রাখতে হবে যে আমরা যে প্ল্যাটফর্মে কাজ করি আমাদের রিয়েল ছবিটা রাখতে হবে।
সেটা যদি মেলই হয় মেলই হোক, বা যদি আপনার মেন হয় মানে ছেলেদের ছবি হয় ছেলেদের ছবি হোক, ঠিক আছে। আপনাকে এমনভাবে সেট আপটা করতে হবে যদি আপনাকে যেন ধরতে না পারে। এটা দেখে কিন্তু অনেকেই বলবে যে এটা ফেক আমার অ্যাকাউন্ট, তাই না? আমি যদি এইটাকে সুন্দর করে সাজাই, সুন্দর করে দিই, তাহলে দেখবেন এইটাকে কেউ বুঝতেই পারবে না। আচ্ছা, এইটা কিভাবে করবেন আমি নেক্সট ভিডিওতে আপনাদের আমি দেখাবো যে এইটাকে কিভাবে করতে হবে। তার আগে আপনাদের মনে রাখতে হবে টুইটার অ্যাকাউন্ট একটা ফ্রেশ অ্যাকাউন্ট খুলতে হবে এবং যে কোনো যে কোনো ম্যানের কয়েকগুলো পিকচার আপনাকে কালেক্ট করে রাখতে হবে, ঠিক আছে। সেটা এইভাবে গুগলের ভিতরে সার্চ করে করে বের করেই রাখতে হবে, নাহলে আপনারা পারবেন না। এখান থেকে দেখতে হবে যে এই লোকের আর কি কি ছবি আছে। যেমন এই লোকটাকে দেখি, এই লোকের আর কি ছবি আছে সিমিলার ওয়েব। এই যেমন দেখেন এখানে শাটার স্টকের, আমাকে রিয়েল ছবি বের করতে হবে এই লোকের। ওকে, আমি এখানে সি মোড়ে যাই, এখানে এখানে এই যে ছবিগুলো আসতেছে, হ্যাঁ এই ছবিগুলো কী হবে, এই ওয়েবসাইটে গেলে আপনি এই ছবিগুলো পাবেন, কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ কোনো ছবি নেওয়া যাবে না, আপনাকে রিয়েল ছবি নিতে হবে, রিয়েল ছবি কালেক্ট করতে হবে। যদি ইউনাইটেড স্টেট না হয়, কানাডা, ইউকে, ইউএসএ, বিভিন্ন রকমভাবে সার্চ দেবেন। আমি যদি এখানে ইউকের ছবিতে যাই, ইউকে ম্যান রিয়েল পিক, আচ্ছা এই দেখেন এখানে ছবি চলে আইছে। ওকে, এই দেখেন এখানে কত ছবি এর, এগুলোকে কালেক্ট করে রাখতে হবে। কালেক্ট করে তখন আপনি আপনার প্রোফাইল সেট আপ দিলেন, মাঝে মাঝে আপনার ছবি আপলোড করলেন, এভাবে করে আপনাকে কাজ করতে হবে। ওকে ভিউয়ার্স, আমি নেক্সট ভিডিওতে আমি দেখাবো কীভাবে আমরা ছবি কালেকশন করে তারপর প্রোফাইলটাকে সুন্দর করে সাজানো যায়। দেন দেন আমরা মার্কেটিংয়ে আসবো। তার আগে মার্কেটিংয়ে আসবো না, কারণ কি যদি আপনি সুন্দর করে না সাজান তাহলে সেখানে আপনার মার্কেটিং কোনো মতেই হবে না। তো ভিউয়ার্স, আজকে ভিডিওতে থাকবে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন।